চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আমরা এখন চলে যাচ্ছি শর্মিষ্ঠার বিয়েতে। তো ওখানে গিয়ে কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর সকাল থেকে কেন ভিডিও করা হয়নি তারও একটা কারণ আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। কারণ সকাল থেকে কি বলো তো, আমাদের এখানে কারেন্ট ছিল না, সেই সকাল 11টার সময় কারেন্ট গেছিলো আর সন্ধ্যাবেলায় কারেন্ট এসেছে। আর একটাও কারণ আছে, কারণ সকাল থেকে আমরা ভেবেছিলাম আমি আর তোমাদের দাদাভাই যে আমরা কন্যাযাত্রী যাব না, আমাদের প্রচণ্ড শরীর খারাপ করছিল। কারণ দুদিন এই ঠান্ডার মধ্যে ঘুরে ঘুরে বেরিয়েছি, তো প্রচণ্ডভাবে শরীর খারাপ ছিল। তারপরেই আমার বান্ধবী বারে বারে ফোন করে আমায় বলছে যে না, তোদের আসতেই হবে, তোরা না আসলে ভালো লাগবে না, তোরা কিন্তু অবশ্যই আসবি। তাই আর ওকে না করতে পারলাম না। তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম যে ও বারে বারে ফোন করছে, তুমি একটা কাজ করো, চলে এসো, আমরা কন্যাযাত্রী যাব। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখন কন্যাযাত্রী চলেও এসেছি। আর ওর বিয়েটা কিন্তু ওদের বাড়িতে হয়নি, লজে হয়েছে। তো আমরা সবাই মিলে এখন লজের মধ্যে চলেও এসেছি। আর আমাদের ব্রাইড এখন কি করছে দেখতে পাবে? এই যে দেখো আমাদের ব্রাইড এখন ফটোশ্যুট করতেই ব্যস্ত। দেখো ওকে আজকে কত সুন্দর লাগছে। সত্যি কথা বলতে এই 3 দিনের লুকের থেকে আজকের লুকটা আমার সবথেকেও সুন্দর লেগেছে। কত সুন্দর দুর্গা ঠাকুরের মতো লাগছে। আর সিঁদুর পরলে কিন্তু মেয়েদের লুক পুরোটাই আলাদা হয়ে যায়। আমারই তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে মিষ্টি প্যাকেট আমাদের সবাইকে দিয়ে দিয়েছে। তো তোমাদের দাদাভাই বললো যে চলো এবার একটু বাইরের দিক থেকে ঘুরে আসি, কারণ এখানে সবাই ফটোশ্যুট করছিল, তো সবাই খুব ব্যস্ত ছিল, তার জন্যই ভাবলাম এখন একটু বাইরের দিক থেকে ঘুরে আসা যাক। তো বাইরে যেতে না যেতেই আমাদের হাতে সবাইকে ধরিয়ে দিল চিকেন পকোড়া। তো আমি আমার বান্ধবীর জন্য চিকেন পকোড়া দেখো ধরেই আছি, আর ও এখন ফটোশ্যুট করতেই ব্যস্ত। তো যাই হোক, কী বলো তো, এখানে খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল ছিল, প্লাস এখানে একটা শোকেস ছিল, যেখানে আয়নাটা এতটাই সুন্দর ছিল ফটোশ্যুট করতে সবার ইচ্ছে করবে। তো আমিও কয়েকটা ফটোশ্যুট করে নিলাম। আর এদিকে এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই, আমার বান্ধবী সবাই মিলে ভীষণই এনজয় করেছি আমরা, সত্যি কথা বলতে মানে এত এনজয় করেছি এর বিয়েতে, মানে সেই মেহেন্দির দিন থেকে শুরু করেছি, তো বৌভাতে আমরা শেষ করেছি। তো তারপরেই চলে গেলাম আমরা ফুচকা স্টলে, কারণ বিয়ের দিন আমি ফুচকা খেতেই পারিনি। দুই দিকের বিয়ে বাড়ি সামলাতে গিয়ে আমি এক বাড়িতেও ফুচকা খেয়েছিলাম না। তো আজকে গিয়ে মানে অনেক কটা ফুচকা খেয়ে নিয়েছি, প্রায় 10-12টা ফুচকা খেয়ে নিলাম। তো তোমাদের দাদাভাই আর বেশি খেতে দিল না, বললো বেশি খেলে আবার শরীর খারাপ করবে। তো চলো এখন গিয়ে একটু বসে থাকা যাক। আর এই যে আমাদের ব্রাইড এখন সবাইকে বলছে চলো ফটোশ্যুট করি, আয় তোরা ফটোশ্যুট করবো। অ্যাকচুয়ালি কী বলতো, অনেক ফটো তুলেছি, তোমাদেরকে পরে আমি অ্যাড করে দেবো। তারপরেই আমাদের এই যে রাজুদা আমাকে বললো চলো রিয়া বাইরের দিকে তোমাকে কয়েকটা ফটোশ্যুট করে দিই। আর এই যে দেখতেই পাচ্ছ আমি এখন ফটোশ্যুট করছি। আসলে কি বলো তো, আমি সত্যি কথা বলতে ফটো তুলতে ভিডিও করতে ভীষণই ভালোবাসি। আর দাদা যেহেতু বললো যে রিয়া কয়েকটা তোমার ফটো তুলে দিই, তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তাহলে তুলে নাও। তো এর জন্য আরও মানে ফটোশ্যুটটা করে নিলাম। জানি না কেমন আসবে, তো দাদাভাইকে বলছিলাম আমাকে একটু ফটোগুলো দেখাও কেমন এসেছে একটু দেখি। তো তারপরে দেখলাম বললো যে এটা একটু আলোটা বেশি পড়ে গেছে, তুমি একটা কাজ করো, তুমি আবার একটু দাঁড়াও, আমি তোমার কয়েকটা ফটো তুলে দিচ্ছি। তো ওখানেই কিছু ফটোশ্যুট করে চলে এসেছি এখন বান্ধবীর বাড়িতে, কারণ তোমাদের আগেই বলেছি ওর বিয়েটা হয়েছে লজে, মানে রিসেপশানটা। তো এই যে দেখতে পাচ্ছ আমার এটা বান্ধবীর বেডরুম। তো তারপরেই তোমাদের দাদাভাই আমাকে ফোন করলো, বললো তাড়াতাড়ি চলে এসো, তোমাদের দাদাভাই যেহেতু গিয়েছিল না যে খাওয়া দাওয়া করে নিতে হবে, এর জন্যই আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি এখন খাবারের ওখানে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কি কি মেনু আছে তোমরা একবার দেখে নাও।
আর আমি আর আমার বান্ধবী নামেই খেতে বসেছিলাম, আমরা কিচ্ছু খাইনি। মানে সবাই আমাদের প্লেট দেখে বলছে এটা কিচ্ছু খেলো না, মানে কি বলতো এতটাই শরীর খারাপ করছিল না, তাই আর কোনো কিছু খেতেই ইচ্ছে করছিল না। তো আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করে আসার পরে দেখছি আমার বান্ধবীটা নাচ করছে। তো তোমাদের দাদাভাই বললো আর নাচ করতে হবে না, তাহলে বেশি শরীর খারাপ করবে। তো চলো এবার ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কয়েকটা ফটো আমরা অ্যাড করে দিচ্ছি, সেগুলোও দেখে নাও। তোমাদের সাথে কিন্তু দেখাবে আবার নেক্সট ভিডিওতে।